মাঠে খেতে খামারে যদি কাজ করেন তাহলে আপনার ওই কাজ না করলে কিন্তু হবে না, ডিউটি পালন না করলে হবে না। আপনি যদি একজন শ্রমিক হন, কোনো মিল ফ্যাক্টরিতে কাজ করেন একজন শ্রমিক, আপনি যদি একদিন দুই দিন ওই মিল ফ্যাক্টরিতে না যান তাহলে আপনাকে শ্রমিক বলে পরিচয় দেবে না। আপনি যদি কোনো ব্যবসায়ী হন, ব্যবসার প্রতিষ্ঠানে যদি আপনি না যান, আপনি ডিউটি না করেন, তাহলে কিন্তু আপনার ব্যবসা চলবে না। আপনি যদি কোনো দোকানি হন তাহলে দোকানে ডিউটি করতে হয়, দোকানে যদি ডিউটি না করেন তাহলে দোকান চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের বুকে আল্লাহর ঘরগুলো দান করেছেন। এই ঘরগুলো হলো আল্লাহর ঘর, আল্লাহর ঘর মসজিদ। আল্লাহর বান্দাদেরকে এই ঘরের ভিতরে ডিউটি দান করেছেন। দিনে রাতে কমপক্ষে পাঁচবার এই ঘরে ডিউটি আপনাকে দিতে হবে। মিল ফ্যাক্টরিতে যদি ঠিক মতো না যান তাহলে আপনাকে পরিচয় হবে না শ্রমিক হিসাবে। আপনি ছাত্র হইলে প্রতিষ্ঠান যদি ইউনিভার্সিটি আর স্কুল কলেজে না যান, এক সময় কিন্তু নামটা কাটা যাবে। ডিউটি করেন না, যান না, নামটা কাটা যাবে। আল্লাহর ঘর মসজিদে যদি কোনো মানুষ এইভাবে না আসে, তারও নাম আল্লাহর খাতার থেকে প্রকৃত বান্দা হিসাবে কাটা যাবে। মুহতারাম হাজিরিন, সহজ ভাষায় এই হাদিসটাকে সামনে রেখে আপনাদের কাছে উপস্থাপন করতেছি। যেহেতু আপনাকে যদি বলা হয় দিনের জন্য সময় লাগান, আল্লাহর জন্য সময় লাগান, তাফাররাগ লিইবাদাতি, আল্লাহর হুকুম আল্লাহর ইবাদতের জন্য সময় লাগান। আপনি বলেন আমার আগামীকাল ডিউটি আছে, আজকে ডিউটি আছে, স্কুল কলেজে যাইতে হবে, মিল ফ্যাক্টরিতে যাইতে হবে, ব্যবসার প্রতিষ্ঠানে যাইতে হবে, এই যে ডিউটি আছে, এই যে ব্যস্ততা আছে। আমি বলতে চাই আল্লাহর ঘর মসজিদে আল্লাহ পাক বান্দাদের জন্য ডিউটি রেখেছে। মুহতারাম হাজিরিন, যদি আপনি সারা মাস কোনো কোম্পানির ডিউটি করেন পরিপূর্ণভাবে, তাহলে ওই কোম্পানি আপনাকে হাজিরা বোনাস হিসাবে একটা অ্যামাউন্ট বা একটা টাকা দিয়ে থাকে। ঠিক তদ্রূপ আল্লাহর বান্দারা যারা ওই সময়গুলো ফারেক করে আল্লাহর ঘর মসজিদে ডিউটি করবে, দিনে রাতে পাঁচ বেলায় কমপক্ষে আসবে। সময়কে না দিয়ে শুধু কাজের ভিতরে লিপ্ত থাকার দ্বারা কখনো মানুষের দরিদ্রতা দূর হবে না, কখনো মানুষের দরিদ্রতা দূর হবে না। ও আসাদ্দু ফাকরাকা ফালাম তাসুদ্দু ফাকরাকা, কখনো মানুষের দরিদ্রতা দূর হবে না। আমাদের থিওরি কি? আমাদের থিওরি হলো যত সময় আমি আমার কাজের ভিতরে, চাকরির ভিতরে, ব্যবসার ভিতরে এরপরে কৃষি কাজের ভিতরে আমি সময় দেব, তাহলে আমার ইনকাম বেশি হবে, আমার দরিদ্রতা চলে যাবে, আমার অভাব চলে যাবে। এটা হলো আমাদের থিওরি। আর নবী আলাইহিস সালাম হাদিস শরীফের ভিতরে বলতেছেন যে যেই মানুষটা তার দিন রাতের সময়ের থেকে আল্লাহ আল্লাহ রসুলের জন্য, আল্লাহর হুকুমের জন্য অল্প অল্প সময়টাকে দিবে, অল্প অল্প সময়টাকে ব্যয় করবে আর বাকি সময় কাজ করবে, এই যে অল্প সময় আল্লাহর হুকুমের জন্য সে দিল, এর দ্বারা আল্লাহ তাআলা তার দরিদ্রতাকে দূর করে দিবে। এই জন্য আমি আপনাদের সামনে এই হাদিসটা সর্বপ্রথম পেশ করেছি, তরজমাও আদায় করলাম। তবে আমি আপনাদের সামনে সহজ ভাষায় কিছু কথা উদাহরণস্বরূপ আমি আপনাদের সামনে পেশ করি। মানুষ নামে ব্যস্ত মানুষকে যদি বলা হয় আল্লাহর হুকুম, আল্লাহর জিকিরের জন্য, আল্লাহর দ্বীনের জন্য কিছু সময় দেয়, বলে আমার ডিউটি আছে, আমার ব্যস্ততা আছে। যে যে কাজ করে, যে যেই ব্যবসা করে, যে যে সেক্টরে আছে, সেখান থেকে সে তার ডিউটি আর ব্যস্ততার কথা উল্লেখ করে। আল্লাহ, যেই মানুষটা দোকানি, দোকানদার, তার ব্যবসা আছে, দোকানি আছে, তার একটা ডিউটি আছে, দিনে রাত্রে ডিউটি আছে। যেই মানুষটা চাকরিজীবী, তার প্রতিদিন নিয়মিতভাবে তার ডিউটি আর ব্যস্ততা আছে। যেই মানুষটা স্টুডেন্ট, ছাত্র, তারও একটা ডিউটি আছে। সময় হইলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সময় হইলে চলে যাইতে হয়, এটাও একটা ব্যস্ততা। তারা হাজরিন, এই সমস্ত ব্যস্ততাগুলো হলো আমি আমার জন্য নির্ধারণ করেছি, আমি আমার পক্ষ থেকে নির্ধারণ করেছি। এই সমস্ত ডিউটিগুলো হলো আমার। আমি যদি কৃষিবিদ হয়ে থাকি, চাষাবাদ হয়ে থাকি, তাহলে আমার ব্যস্ততায় আমার মাঠে যাইতে হবে। আমি যদি চাকরিজীবী হয়ে থাকি, আমার প্রত্যেকটা দিন অথবা রাত্রিতে অনেক সময় আমার ডিউটি আর ব্যস্ততায় চলে যাইতে হয়।
মোহতারাম হাজরিন, আমি যদি স্টুডেন্ট হই তাহলে আমার একটা ডিউটি আছে, দিন শেষে রাত শেষে দিনের বেলায় আমার ডিউটি ওই স্কুলে চলে যাইতে হয়। মোহতারাম হাজরিন, আমরা যে এখন বসে আছি ঘরটা কার? আল্লাহর ঘর, তাই না? আল্লাহ আমাকে, আপনাকে, আমার আপনার সমস্ত সবকিছু, এ পৃথিবীর সবকিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আমার আপনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ফজিলতওয়ালা মর্যাদাওয়ালা একটা ঘর আল্লাহ তাআলা দান করেছেন। ওই আমার চাকরি যেমন আমার ডিউটি আছে, আমার স্টুডেন্ট যদি হই তাহলে আমার ডিউটি আছে স্কুল কলেজ ইউনিভার্সিটি যাওয়া। আমি যদি চাষাবাদ হই তাহলে আমার মাঠের কাজের যেমন একটা ডিউটি আছে, ঠিক তদরূপ আমার সৃষ্টিকর্তা আল্লাহ, তারই এটা ঘর, আল্লাহর ঘর মসজিদ। আমার আপনার জন্য দিনে রাতে এই ঘরেরও একটা ডিউটি আছে, আছে না নেই? মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিনের যেই বেতন আর যে হাদিয়া, যেই নেকি আর সব, সেটা তো দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের বান্দাদের জন্য, যেই বান্দাগুলো চল্লিশ দিন যাবৎ পর্যন্ত আল্লাহর ঘর মসজিদে এসে জামাতের সাথে নামাজ আদায় করবে, তাদের জন্য আল্লাহ হাজিরা বোনাস কায়েম করেছে। কি সেই হাজিরা বোনাস? নবী আলাইহিস সালাম বলেন, যেই মানুষটা আল্লাহর ইবাদতের জন্য তাফাররাগ লিইবাদাতি, যেই মানুষটা আল্লাহর ইবাদতের জন্য নিয়মিতভাবে নিয়মিতভাবে চল্লিশ দিন আল্লাহর ঘর মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করলো, জামাতের সাথে নামাজ আদায় করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যত নেকিগুলো আছে সব নেকিগুলো তো দিবেন, বোনাস হিসাবে তাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে দিবে। ফাইদা কাদাইতুমুস সালাত ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। নাম্বার এক ডিউটি আল্লাহর পক্ষ থেকে বলেছিলাম, এই ঘরের ডিউটি আল্লাহ কর্তৃক ডিউটি, এই ঘরের ব্যস্ততা আল্লাহ কর্তৃক ব্যস্ততা। ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা যদি কোনো বান্দা এই ঘরের ডিউটি না করে, দিনেও আসলো না রাতেও আসলো না, ওই ফ্যাক্টরির মতো স্কুল কলেজ স্টুডেন্ট ছাত্রদের মতো এক মাস দুই মাস না গেলে কিন্তু ছাত্র হিসাবে নামটা কাটা যাবে। এই ঘরেও যদি কোনো বান্দা না আসে তাহলে ওই বান্দার নাম আল্লাহর প্রকৃত বান্দার কাতার থেকে কাটা যাবে। ব্যস্ততা, ডিউটি আছে, তাফাররাগ লিইবাদাতি, সারাদিন আর সারা রাতের সময়ের ভিতরে আল্লাহর জন্য অল্প অল্প সময় ফারেক করতে হবে।
আপনার আমার ডিউটি দেখেন কত সময়, মিল ফ্যাক্টরি, চাকরিজীবী, দোকান, ব্যবসার প্রতিষ্ঠানে, স্কুলে কত সময় ডিউটি করতে হয়, কিন্তু আল্লাহর ঘর মসজিদের এই ডিউটির সময়টা বেশি না অল্প? কত অল্প সময়, কিন্তু আল্লাহ তাআলা অনেক অনেক সওয়াব আর নেকি দান করেন। নাম্বার এক ডিউটি আল্লাহ কর্তৃক বলেছিলাম। নাম্বার দুই ডিউটি, ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। নামাজ তো আদায় করেছেন, নামাজ আদায় করলাম, আল্লাহর ডিউটি আমি আদায় করলাম, আমি এবার চলে গেলাম ব্যবসার প্রতিষ্ঠানে, আমি এবার চলে গেলাম স্কুল কলেজে ইউনিভার্সিটিতে, আমি এবার চলে গেলাম মিল ফ্যাক্টরিতে। ওইখানেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ওখানেও একটা ডিউটি আছে। আল্লাহ কর্তৃক ওই ব্যবসার প্রতিষ্ঠানে বসেও আল্লাহর একটা ডিউটি পালন করতে হবে, একটা ব্যস্ততার আপনাকে সময় কাটাইতে হবে। সেটা কি? ফাজকুরুল্লাহ, ফাজকুরুল্লাহ, আল্লাহর জিকির, আল্লাহর তাসবিহ আপনাকে আমাকে আদায় করতে হবে। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। দিনে রাত্রে আমরা এখানে সেখানে বসে আমি যার ভক্ত যেই দল, যার ভক্ত তার আলোচনা আমি এখানে ওখানে করে থাকি, নামটা জপে থাকি, একজন আরেকজনকে বলি, কিন্তু যেই মানুষটাকে আমি ভালোবেসে তার নামটা স্মরণ করতেছি সে কিন্তু জানে না। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফাজকুরুনি, আমি আল্লাহর তাসবিহ আর জিকির করো, আল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো। তুমি বলার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে স্মরণ করি। তুমি যদি একা একা ঘরের ভিতরে আমি আল্লাহর নাম বলো, আল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার বান্দা, তোমার নামটাও তোমার জিকিরটাও তোমার স্মরণটাও আমি আল্লাহ আল্লাহ একা একা নেই। তুমি যদি পাঁচজন দশজন মানুষের ভিতরে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে তোমার নামটা উল্লেখ করে তোমার আলোচনা করে থাকি। আল্লাহর জিকির জবানে আনতে হবে। সারাটা দিন চলে যায়, সারাটা রাত চলে যায়, আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ, এই শব্দগুলো, এই বাক্যগুলো, এই তাসবিহগুলো আমার আপনার দ্বারা আদায় হয়। মুহতারাম হাজিরিন, কেন এই ব্যবসা প্রতিষ্ঠান হোক, যে যে কাজ করুক, যে যার ডিউটি আছে, যেই ব্যস্ততা আছে, সেখান থেকে আল্লাহর তাসবিহ, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ এই জিকিরটা করতে হবে। আমি মিল ফ্যাক্টরিতে কাজ করি, আমার হাত চলতেছে, কিন্তু জবানে আল্লাহ আল্লাহ জিকির আনতে হবে। আমি দোকানে বসে ব্যবসা করতেছি, আমি নামাজও আদায় করে গেছি, কিন্তু আর একটা দায়িত্ব আছে, ওই দোকানে বসে আমার জবান আল্লাহ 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 জিকির জারি রাখতে হবে। কেন? কারণ হলো আপনারা ভালো বুঝবেন, সাম্প্রতিক সময় বিভিন্ন জায়গায় দুর্ঘটনা ঘটতেছে, দুর্ঘটনা ঘটতেছে। কয়েকদিন আগেই আপনারা শুনেছেন ইন্ডিয়ার ভিতরে বিমান দুর্ঘটনা, প্রায় আড়াইশো মানুষ মারা গেছে, প্রায় আড়াইশো মানুষ বিমান দুর্ঘটনায় মারা গেছে। আমরা অনেক সময় বিমানে আরোহণ করি, এরপরে বাস, নৌকা, জাহাজ, যে অবস্থায় থাকি সেই অবস্থাতে যেই যারই উপরে আমরা আরোহণ করি ওই অবস্থাতে আমাদের জিকির জারি রাখতে হবে। কেন? কারণ এই আল্লাহ আল্লাহ জিকিরই আপনাকে আমাকে সমস্ত আল্লাহর আযাব থেকে, সমস্ত আযাব থেকে আমাকে আপনাকে আল্লাহ মুক্তি দান করবেন। عن معاذ بن جبل رضي الله تعالى عنه ما عمل ابن آدم من عمل أنجاه الله من عذاب من ذكر الله। হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন রাস্তায়, আপনার পাটা হোঁচটকে পড়ে গিয়ে আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। বসে আছেন দোকানের ভিতরে, সেই দোকানের ভিতরে দুর্ঘটনা ঘটতে পারে, আগুন লাগতে পারে। কাজ করতেছেন মিল ফ্যাক্টরিতে, সেখানে দুর্ঘটনা ঘটতে পারে, ওই বিল্ডিংটা ধসে যেতে পারে, আবার তার ভিতরে আগুন লাগতে পারে। আপনি আরোহণ করেছেন বিমানের উপরে, বিমানের ভিতরে, সেখানে কিন্তু বিমান দুর্ঘটনা ঘটতে পারে। লঞ্চ বা নৌকাতে আপনি যাত্রী হয়েছে করে নিবে।